উপদেষ্টা থাকতে থাকতে সবাই সরিয়ে দিয়েছে। আরে মোস্তফা সরোয়ার ফারুকীর উপদেষ্টা নাই, তাকে উপদেষ্টা থেকে সরিয়ে দেওয়া হয়েছে, তার বদলে আসিফ মাহতাব উৎসকে উপদেষ্টা বানানো হয়েছে। কেন সরানো হয়েছে মোস্তফা সরোয়ার ফারুককে? অনেকগুলো কারণের একটা কারণ নাকি তার বউ বেপরদায় চলে। কেন তার বউ বেপরদায় চলে? এজন্য তারে উপদেষ্টা পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে। আগামী থেকে বউটারে বেপরদায় না রেখে পর্দায় রেখো, আল্লাহ আবারও তোমায় উপদেষ্টা বানাইলে বানাইতে পারে। এইরকম নসিহত শুরু হয়ে গিয়েছে, অথচ সে এখনো আছে তার গদিতে বসে। এই যদি হয় অবস্থা, একজন দুজনের না, আলেম ওলামা এবং মাদ্রাসার তালিবুল ইলম অন্তত কথায় সবচাইতে সচেতন হবে। এটা তো ইমানের দাবি ছিল, যুক্তির দাবি ছিল, হাদিসের শিক্ষা ছিল। কাফা বিল মারই কাযিবান আন ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিআ। একজন মানুষ মিথ্যুক হওয়ার জন্য এটাই যথেষ্ট, যা শুনে তা বলে বেড়ায়। এটাই যদি এই একটা হাদিসের উপরে যদি আমল করতাম, বাংলাদেশে কোনো গুজব অন্তত আমাদের দ্বারা ছড়াতো না, ছড়ানো সম্ভব ছিল না। এত স্বাধীনতা, এত বিজয়, এত কিছু, আজও পর্যন্ত কোরআনের কয়টা আয়াতের হক আদায় করে তাফসীর করার স্বাধীনতা আমাদেরকে দেওয়া হয়েছে? আজও পর্যন্ত কয়টা মসজিদের ইমাম আর খতিবকে ইসলামের প্রতিটা বিধান তুলে ধরার স্বাধীনতা দেওয়া হয়েছে? জিহাদ শব্দ শুনলে কারো চুলকানি ওঠে, খেলাফত শব্দ শুনলে কারো অ্যালার্জি ওঠে, দিন কায়েমের কথা শুনলে কেউ তেলে বেগুনে জ্বলে ওঠে, গোস্তাখ রাসূলদের সাথে শুনলে কারো মাথার মধ্যে রাগ চড়ে বসে। আর যদি বলে সবগুলো সুদী প্রতিষ্ঠান ধ্বংস করতে হবে, সুদমুক্ত করতে হবে, সবগুলো পতিতালয় ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দিতে হবে, আর যত জায়গায় মদের বার খোলা আছে এই মদের বারগুলো সব বন্ধ করে দিতে হবে, আর যত ধরনের নষ্টমী আছে, ভ্রষ্টমী আছে, অশ্লীলতা আছে, বেহায়াপনা আছে, বেলাপনা আছে, এগুলো উচ্ছেদ করতে হবে। খালি বলে দেখেন না, সবাই মিলে একযোগে আপনার বিরুদ্ধে রাস্তায় নামবে। খালি এটাই বলেন যে আমরা বিড়ি বন্ধ করতে চাই, সিগারেট বন্ধ করতে চাই। ও নির্বাচনী ম্যানিফেস্টোর মধ্যে এটা যুক্ত করে দেন যে আমরা ক্ষমতায় আসলে বাংলাদেশ থেকে বিড়ি উচ্ছেদ করব, সিগারেট উচ্ছেদ করব। দেখবেন মানে আজও পর্যন্ত ওরা বিশ্বাসই করতে পারে না যে হুজুররা খালি ধর্ম না, গোটা দুনিয়াও হুজুরদের চাইতে ভালো করে কেউ শাসন করতে পারে না, পরিচালনা করতে পারে না। এই বিশ্বাসটা আমেরিকার মাথায় ঢুকেছে, যদিও আফগানিদেরকে দেখে দেখে, কিন্তু বাংলাদেশে আমেরিকার চামচা, ইন্ডিয়ার চামচাদের মাথায় ঢোকে নাই অদ্যাবধি। ওরা মনে করে হুজুর মানেই হলো একটা মসজিদ চালাতে পারবে, হুজুর মানেই মাদ্রাসা চালাতে পারবে। তো মসজিদ চালাতে দিবে না, মসজিদের খালি নামাজ পড়াতে দিবে, চালাবে তো আবার অন্যরা। ইমাম মানে নেতা, কিন্তু বাংলাদেশে ইমাম মানে কর্মচারী, নেতা মানে তো সভাপতি, নেতা মানে তো সেক্রেটারি। তারা উঠতে বললে ইমাম উঠবে, তারা বসতে বললে ইমাম বসবে, তারা নামাজ পড়াতে বললে পড়াবে। আর যদি বলে আজকে জুম্মা পড়ালেন, কথা তো বেশি বলে ফেলেছেন, আগামী সপ্তাহে যাতে আপনার ছায়াও না দেখি, কি বা করার আছে। এজন্য বহু ভালো ভালো আত্মমর্যাদাশীল আলেম বাংলাদেশে, তাহলে আমাদেরকে যাদেরকে মিডিয়ায় দেখেন আমরাই আলেম এমন না, আরে বহুত এমন ব্যক্তিত্ব আছে আমরা যাদের পায়ের ধুলা হওয়া সমানও না, কিন্তু তারা এই সামাজিকভাবে বিভিন্ন জায়গায় ফেস কেন হন না? শুধুমাত্র নিজের ইগোর কারণে, গায়রতার কারণে, আত্মমর্যাদাবোধের কারণে, যে দুনিয়ার দুই পয়সা নেতা খাতার দালালি করে কথা বলা তাদের পক্ষে সম্ভব না।
আর দালালি না করলে কি হবে? আমাদের যা হয়েছে তাই হবে, হাতে হ্যান্ডকাপ লাগবে, ঈদের দিনও রিমান্ডে কাটাতে হবে, জেলখানায় গিয়ে বছরের পর বছর পেরেশানিতে পড়তে হবে, এগুলোই হবে। সুরত নাই তো, হয়তো মুখ বন্ধ রাখবেন আর মুখ খুললে আপনারা জেলে যেতে হবে। মাঝামাঝি কোনো অপশনই খোলা রাখে নাই। এমনকি কোটি কোটি বিড়ি রাজপথে নেমে গেছে, তুই কে আমি কে, বিড়ি বিড়ি এই স্লোগান দিতে দিতে, মানে বিড়ি রক্ষার জন্য প্রয়োজনে জান কোরবান করে দিবে। ওই যে তুই কে আমি কে রাজাকার রাজাকার থেকে শিখে শিখে এখন সবাই দেখে স্লোগান দেয়। মাঝখানে অটোরিকশা বন্ধ করেছিল, ব্যাটারি চালিত অটোরিকশা, ওই ঢাকায় দেখলাম স্লোগান দিচ্ছে তুই কে আমি কে ব্যাটারি ব্যাটারি। মানে একদিকে হলো ব্যাটারি চালিত রিক্সা আর একদিকে প্যাডেল চালিত রিক্সা। তো প্যাডেলওয়ালা ব্যাটারিওয়ালাদের চলতে দিবে না, ব্যাটারিওয়ালা রাস্তায় চলবে না, থামবে না। তো এখন দুই দলে তো রিক্সাওয়ালা, আবার মারামারি হচ্ছে, একদল আরেক দলটা মারছে, আলাদা করবে কিভাবে? এজন্য স্লোগানই বানিয়েছে তুই কে আমি কে ব্যাটারি ব্যাটারি। তো ব্যাটারি ব্যাটারি বলে যদি স্লোগান দিতে পারে, বিড়ি বুড়ি বলে দিতে পারবেন আর কি গ্যারান্টি আছে? তাহলে বাংলাদেশে মানুষ যে ইসলাম চায় না, এর বহু কারণ আছে, বহু কারণ। এক নম্বর কারণ তো আমি দায়ী, আমি দায়ী। কেন? মানুষকে এখন ইসলামটা বোঝাই নাই। ইসলাম বিজয়ী না হলে যে ইসলাম প্র্যাকটিস করা পরিপূর্ণভাবে সম্ভব না। উদখুলু ফিস-সিলমি কাফা, পূর্ণাঙ্গভাবে ইসলামে প্রবেশ করা যাদের রব্বুল আলামিনের পক্ষ থেকে, এটা যে কশ্চিন কালে বাস্তবায়ন করা সম্ভব না, এটা তো বোঝাতেই পারি নাই। বোঝাতে পারি নাই বলেই মুসলমানরা এই দেশে সেকুলারিজমকে জারি রেখেছে, মুসলমানরা এই দেশে ধর্মনিরপেক্ষতাবাদের স্লোগান দিচ্ছে। আরে মুসলমান সংবিধানে বিসমিল্লাহ দেখলে তেলে বেগুনে জ্বলে উঠছে, রাষ্ট্রধর্ম ইসলাম দেখলে তার মাথায় রাগ চলে যাচ্ছে। সকল ক্ষমতার মালিক জনগণ না, সকল ক্ষমতার মালিক আল্লাহ, সার্বভৌমত্ব আল্লাহ। এই কথা শুনলে মুসলমান পর্যন্ত ক্ষিপ্ত হচ্ছে। এমনকি আলেম ওলামার একটু কোরআনে তাফসীর করলে কিভাবে মাহফিলগুলোকে বন্ধ করা যায় সেই ষড়যন্ত্রে মেতে উঠছে। তাহলে আমাদের দুশমন তো আমরাই। কাফের মুশরিকের কথা কি বলবেন? যখন আমাদের হাতে হ্যান্ডকাপ লাগাতো, যদি কাফের লাগাতো আল্লাহর কসম মনে কষ্ট কম লাগতো। কেন? যে কাফেররা নবীদেরকে শান্তিতে থাকতে দেয় নাই, তারা নবীর ওয়ারিস, তো গুনাহগার ওয়ারিসকে শান্তিতে থাকতে দেবে, এটা হয় নাকি? কিন্তু নামধারী মুসলমান যে ভাই হওয়ার কথা ছিল, যে একই দেহের অংশের মতো হওয়ার কথা ছিল, যে আমাদের জন্য নিজের জান মাল সব কোরবান করার কথা ছিল, যে আল্লাহর সাহায্যকারী, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু আনসারাল্লাহ, আল্লাহর সাহায্যকারী মানে আল্লাহর দ্বীনের সাহায্যকারী, শরীয়তের সাহায্যকারী, আল্লাহর নবীর সাহায্যকারী, আল্লাহর কোরআনের সাহায্যকারী, কোরআনের ধারক বাহকের সাহায্যকারী। তো যারা হওয়ার কথা ছিল সাপোর্টার্স, তারাই হয়ে গেল দুশমন, তারাই হয়ে গেল আমাদের বিপরীত মেরু। এটা কার না কষ্ট লাগবে? কষ্ট লাগারই কথা। তো একটা কারণ হলো এটা, আমরা মানুষকে ইসলাম বোঝাতে সক্ষম হই নাই। হ্যাঁ, যেগুলো বোঝাতে সক্ষম হয়েছে এগুলো মানুষ মানে, টুকটাক মানে। যেগুলো বোঝাতে সক্ষম হই নাই এটা মানবে কেন? আন্নাসু লিমা জাহিলু। আরবিতে বলে, মানুষের যে ব্যাপারে অজ্ঞতা থাকে ওই জিনিসের প্রতি মানুষ দুশ্মনী লালন করে, না জেনে দুশ্মনী, না জেনে দুশ্মনী। বাংলাদেশে আমি এমন বহু লোককে চিনি যার সাথে জীবনে আমার কোনোদিন দেখাও হয় নাই, সরাসরি কথাও হয় নাই, এমনকি আমিও শুধু নামে চিনি, এছাড়া কিছুই জানি না। কিন্তু শুনি পেছনে পেছনে বহু ষড়যন্ত্র করে, বহু চক্রান্ত করে। কেন ষড়যন্ত্র করে আর চক্রান্ত করে? আমাকে দেখাও নাই, কথাও বলে নাই, মন মানসিকতাও জানে না, কিচ্ছু জানে না। কিন্তু ওই যে কান পড়া একটা ব্যাপার থাকে না, লোকমুখে শোনা কথা শুনতে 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 সেটা এতটা ইয়াকিনে পরিণত হয়ে গিয়েছে, বাস্তবতা যাচাইয়ের কোনো জরুরতই মনে করে না। আরে বাংলাদেশে এক জিন্দা লোকরে যে কয়বার মারে, কয়বার। আরে আমাদের কোনো মুরব্বী আলেমও যদি একবার অসুস্থ হয়ে কখনো আইসিইউতে গিয়েছে বা স্ট্রোক করেছে, দেখবেন 2 দিন পর পর তার লাইভে এসে বলতে হবে, বাবারা আমি এখনো মরি নাই, আমি জিন্দা আছি, তোমরা ফেসবুকে গুজব ছড়াইও না। একবার, দুবার, তিনবার, এমনও আছে কাউকে কাউকে অর্ধ ডজন বার লাইভে এসে বলতে হয়েছে আমি মরি নাই, এখনো দুনিয়াতে আছি, এখনো মুনকার নাকির আসার টাইম হয় নাই, বলছে এখনো আমার হায়াত বাকি আছে। এই এক অবস্থা। এই যে বাংলাদেশে লক্ষ লক্ষ হাজার জাল হাদিস ছড়িয়েছে, এই জাল হাদিস ছড়ানোর দায় কার? এই জাল হাদিস ছড়ানোর দায় সাধারণ মানুষের না। সাধারণ মানুষের কথা শোনে কে? তার কথা শুনে আবার কোনটা আয়াত কোনটা হাদিস এটা বলে কে? আর এই জাল হাদিস ছড়ানোর সবচাইতে বড় দায় আমার মতো মানুষের, নিজের কাছেই নিচ্ছি, আমার মতো মানুষের। কেন? কারণ নবীজির নামে কিছু একটা বলতে হবে, বললে মার্কেট ভালো জমবে। আরে ভাই, বেগুনের পক্ষে এক ডজনের উপরে হাদিস আছে বেগুনের ফজিলত নিয়ে, ভাবতে পারেন কেন? বেগুন তো অনেকে খায় না, আমিও এড়ায় চলার চেষ্টা করি, অ্যালার্জির সমস্যা হয় বেগুনের খেলে। তো এখন মানুষ যাতে বেগুন খায়, উৎসাহিত হয়, এজন্য নেক নিয়তের সাথে জাল হাদিস বানিয়ে রেখেছে। মাদ্রাসাগুলোতে ডায়লগ প্রচলন আছে মাশাআল্লাহ, বেশ ভালো রকমই। এমনকি কোনো কোনো জায়গায় দিন যত যাচ্ছে, দুনিয়াটা যত সহজ হচ্ছে, সাধারণ মানুষ দিনকে দিন আল্লাহর দ্বীনের ধারক এবং বাহক ব্যক্তিদের থেকে দূরে সরে যাচ্ছে। এখন দিন এত সহজ হয়েছে, গুগলে একটা সার্চ করলে হাজারো সমস্যার সমাধান পাওয়া যায়। ইউটিউবে ঢুকে কিছু কিওয়ার্ড লেখা সার্চ করলে দুনিয়ার লক্ষ লক্ষ সমস্যার ভ্যারাইটিস রকমের সমাধান কোন ভাষায় লাগবে, বাংলা চাইলে বাংলা, ইংলিশে চাইলে ইংলিশে, উর্দুতে চাইলে উর্দুতে, আরবিতে চাইলে আরবিতে। তো এরকম দুনিয়াটা সহজলভ্য হয়ে যাওয়ার কারণে দিনকে দিন দেখা যাচ্ছে মানুষের ব্যক্তি নির্ভরতা কমছে এবং প্রযুক্তির নির্ভরতা বাড়ছে। মানুষ ভাবতে শুরু করছে সবই তো জেনে যাচ্ছে অতি সহজে, অথচ বাস্তবে সে যে মহামূর্খতার মধ্যে পড়ে আছে টের পাচ্ছে না নিজেও। যার কারণে একদিকে ইন্টারনেট যত ব্যাপক হচ্ছে, ফিতনা মোটেও কমছে না, ফিতনা বেড়েই যাচ্ছে আর বেড়েই যাচ্ছে, এত বাড়া বাড়ছে, এক ফিতনা দমন করতে না করতে 10 ফিতনা মাথাচাড়া দিচ্ছে, 10 ফিতনা নিয়ে চিন্তা করতে না করতে 20 ফিতনা মাথাচাড়া দিয়ে দিচ্ছে। আরে গত 20টা বছর নিয়ে চিন্তা করেন না, কোন একটা মাস, কোন একটা সপ্তাহ বাংলাদেশের ওলামায়ে কেরাম বলেন, সচেতন দিনদরদি জনতারা বলেন, কোন একটা সপ্তাহ চিন্তা ছাড়া কাটাতে পেরেছেন? এমন এমন ফিতনা আসতে শুরু করেছে যেগুলোর নামও কেউ কোনোদিন শোনে নাই, যা কোনোদিন কারো কল্পনায় আসে নাই।
এগুলো শুধু এক লাইন দুই লাইনে আসছে তা না, আর লাইনে আসছে। এই যে শরীফ শরীফা হয়ে যেতে পারে, ট্রান্সজেন্ডারিজমের মতো নিকৃষ্ট মতবাদ, এই নামে তো আমাদের বাপদাদারা শোনে নাই, আমাদের মুরব্বীরা শোনে নাই, আমরা নিজেরাও এই শব্দগুলো শুনেছি কয়েকদিন আগে, অথচ এগুলো নিয়ে এখন আন্দোলন করতে হয়, প্রতিবাদ করতে হয়, এগুলো নিয়ে সরকারকে চ্যালেঞ্জ পর্যন্ত দিতে হয়। এই যে আরো কত কত নিকৃষ্ট মতবাদ, যেগুলো একসময় হয়তো কোনোটা আমেরিকায় ছিল, কোনোটা ইউরোপে ছিল, কোনোটা পশ্চিমা বিশ্বের বিভিন্ন দেশে ছিল, দুনিয়াটা সহজ হওয়ার কারণে, গ্লোবালাইজেশন, বিশ্বায়নের কারণে গোটা দুনিয়াটা একই ব্যবস্থা, নিউ ওয়ার্ল্ড অর্ডার, একই সিস্টেম, একই ব্যবস্থার অধীনে চলে আসার কারণে এবং দুনিয়াটা প্রত্যেকের হাতের মধ্যে আসার কারণে ঘরে ঘরে ফিতনা ঢুকে যাচ্ছে। আপনি একটাবার চিন্তা করেন, যতদিন মানুষের ঘরে ঘরে টিভি ছিল না, স্যাটেলাইট চ্যানেলগুলো ছিল না, ততদিন পর্যন্ত এমন ফিতনা কম ছিল যে ফিতনা এখন ঘরে ঘরে ঢুকেছে, গণহারে সংসার ভাঙছে, দাম্পত্য জীবনে সুখ শান্তি নষ্ট হচ্ছে, স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব তৈরি হচ্ছে এবং প্রতিটা সংসার এক একটা জ্যান্ত জাহান্নামে পরিণত হয়ে গেছে। এই টেলিভিশন গুলো যাচ্ছে এক একটা আদর্শ নিয়ে যাচ্ছে। আমাদের উস্তাদরা আমাদেরকে বাংলা সাহিত্যের যে বইগুলো আছে, সাহিত্য তো দরকার, ভাষা এবং সাহিত্য হলো একটা বাহন, একটা হাতিয়ার। বাহন যদি না থাকে চলবেন কিভাবে? হাতিয়ার যদি না থাকে লড়াই করবেন কিভাবে? আপনি বাংলাই পারেন না, তাহলে পুরো বাংলা ভাষা চলে যাবে নাস্তিকদের দখলে, সেকুলারদের দখলে, বাদদের দখলে। এই জাতির মধ্যে দাওয়াতি কাজ করবেন কিভাবে? আমরা অনুভব করতাম বাংলা শেখা দরকার, জানা দরকার, আলেম ওলামারও লেখালেখি করা দরকার। তারা পত্রিকার মধ্যে কলাম লিখবে, আরে তারা বইপত্র লিখবে, তারা অনলাইনে লিখবে, অফলাইনে লিখবে। কিন্তু দেখতাম আমাদের উস্তাদরা বাংলা বই পড়ার ব্যাপারে অনেক ধরনের ফিল্টারিং করতেন। আমি আগের যুগের কথা বলছি না, এক সময় তেমন ছিল, এগুলো নিয়ে কঠোরতা ছিল সর্বোচ্চ পর্যায়ে। আমি ওই প্রজন্মের কথা বলছি না, আমাদের জেনারেশনের কথা বলছি। ওই সময় পর্যন্ত আমাদের একদিকে বাংলা পড়তে উৎসাহ দিতেন, বাংলা সাহিত্যের উপর আমাদের নিয়মতান্ত্রিক ক্লাসও হতো, কিন্তু আরেকদিকে বলে দিতেন বই একটা কিনেই তোমার টেবিলে এনে পড়তে শুরু করে দিও না, প্রতিটা বই আগে ফিল্টার করে নেবে উস্তাদের মাধ্যমে, আলাদা জিম্মাদারি দেওয়া ছিল। আমরা কিতাব কিনে নিয়ে দেখাতাম, উস্তাদজি এই কিতাবটা পড়া উচিত হবে কিনা এবং এটা থেকে আমি উপকৃত হতে পারি কিনা। সবাইকে সবগুলোর অনুমতি দিতেন না, যখন আবার কোনোটার ব্যাপারে অনুমতি দিতেনও কিছু দিক নির্দেশনা দিয়ে নিতেন, পড়ার পরও কিছু বিষয়ের খোঁজ খবর নিতেন যে শুধু কি ভাষা আসলো নাকি ভেতর দিয়ে আদর্শ কিছু চলে আসলো। কারণ এটা এক ধরনের সোহবত। আপনি যার বই পড়ছেন যদি তাকে নাও দেখেন, যেমন ইমাম বুখারীকে কেমনে দেখবেন, ইমাম আবু হানিফাকে কিভাবে দেখবেন, কিন্তু তার কিতাব পড়ছেন মানে আপনি তার সোহবত হাসিল করছেন এবং এই সোহবতের দ্বারাও ধীরে ধীরে তার রং আপনার ভেতরে প্রবেশ করবে। আমাদের চিন্তাটা যাতে সুস্থভাবে গড়ে ওঠে এজন্য উস্তাদরা বলে দিতেন যে সৈয়দ আবুল হাসান আলী আন-নাদভী, শেখ মনজুর নোমানী রাহিমাহুমুল্লাহ রাহমাতান ওয়াসিআ, আল্লামা তাকি উসমানী হাফিজাহুল্লাহ রাহা, তাদের বইগুলো বেশি থেকে বেশি পড়ো। কেন? যাতে করে তাদের রংটা তোমাদের মধ্যে আসে, তাদের মতো ভাবতে পারো, তাদের মতো চিন্তা করতে পারো, তাদের মতো দর্শন লালন করতে পারো এবং সেই দর্শনের আলোকে গোটা দুনিয়া মূল্যায়ন করতে পারো। এবং আমরা পড়তাম, পড়ে পড়ে অনুভব করতাম, হ্যাঁ আসলেই তো যার বইটা পড়ছি তার কিছু রং আমার ভেতরে আসতে শুরু করেছে, তার মতো ভাবনা, তার মতো চিন্তা, তার মতো ফিকির আসতে শুরু করেছে। ওই সময় দেখতাম আমাদের ক্লাসমেটদের মধ্যেও আছে, সিনিয়রদের মধ্যেও আছে, জুনিয়রদের মধ্যেও আছে, যাদের কেউ কেউ বাধাহীন ভাবে বাংলা সাহিত্য পড়ে পড়ে এখন এমন অবস্থা হয়েছে, দেখলে কেউ বলবে না কোনোদিন মাদ্রাসার বারান্দায় গিয়েছে। না আছে মাথায় টুপি, না আছে মুখে দাড়ি, না আছে গায়ে সুন্নতি জামা। হ্যাঁ, কেউ হয়তো বড় কবি হয়েছে, কেউ হয়তো বড় সাহিত্যিক হয়েছে, কেউ হয়তো বড় সাংবাদিক হয়েছে, এক একজন দুনিয়া হয়তো দেওয়ার মতো বহু পরিচয় রেখেছে। আমাদের তো দুনিয়া দেওয়ার মতো পরিচয় নাই, কারণ আমরা এমন এক শিক্ষায় শিক্ষিত। আমার মতো যারা এই সরকারি স্বীকৃতি পাওয়ার আগে পড়ালেখা শেষ করেছে, এরা তো এখনো পর্যন্ত সরকারি মসজিদের মুয়াজ্জিন হওয়ারও যোগ্য না। আমরা গিয়ে যদি বলি চাকরি একটা দেন, বলবো সার্টিফিকেট দেন, তো এমন সার্টিফিকেট দিব যে সার্টিফিকেটের কোনো দাম নাই, না সরকারের চোখে, না প্রশাসনের চোখে, না কারো চোখে। কেন? স্বীকৃতি তো আসলে মাত্র কয়েক বছর আগে। তো এই কয়েক বছর ধরে যারা পরীক্ষা দিচ্ছে তাদের নাম কাওয়াস্তে হোক আর কাম কাওয়াস্তে হোক, তাও একটা স্বীকৃতি আছে। আর আমাদের মতো যারা আগে পড়াশোনা করেছে, কি আছে? ফর্ম পূরণ করতে গেলেও বিড়ম্বনা। লিখবেনটা কি? আপনি যাই লেখেন না কেন, এটা তো ওদের চোখে কোনো ডিগ্রি না, কোনো ক্যাটাগরি না। আপনি বলবেন দাওরায় হাদিস পাস, আপনাকে বলবেন দাওরা মানে কি? এটা কি টাইটেল না এটা ডিগ্রি, এটা অনার্স না এটা মাস্টার্স? আরে দাওরা তো দাওরা, একটারে আবার আরেকটা দিয়ে তোমাকে চালাতে হবে কেন? দাখিল পাস হলে দাখিল পাস, এসএসসি পাস হলে এসএসসি পাস, একটাকে আরেকটা দিয়ে বলতে হবে কেন? তো দাওরায় হাদিস পাস মানে দাওরায় হাদিস পাস, এটাকে আবার অনার্স না টাইটেল না মাস্টার্স না ডিগ্রি বলতে হবে কেন? তার মানে এগুলোকে ওরা এখনো পর্যন্ত গুনতেই রাজি না, মানতেই রাজি না, এরা যে শিক্ষিত স্বীকার করতে রাজি না। এজন্য দেখেন না, উপদেষ্টা পরিষদ যখন বানায়, মন্ত্রী পরিষদ যখন বানায়, দেখবেন কোন হুজুররা যদি স্পেস দেয়, সবাই মিলে প্রতিবাদ করার পর, আন্দোলন করার পর সর্বোচ্চ দৌড় হলো ধর্ম শাখা, যে আপনি ধর্মমন্ত্রী হবেন, ধর্ম উপদেষ্টা হবেন, খালি ধর্ম নিয়ে দেখাশোনা করবেন।